তো প্রিয় দর্শক বন্ধুরা, এবার ড্রাইভিং লাইসেন্স জন্য রাজ্য সরকার কড়াকড়ি কিন্তু একটা নিয়ম কিন্তু জারি করলেন। এবার কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স পোর্টালে আপনার নাম নথিভুক্ত করলে আপনি যে ড্রাইভিং লাইসেন্স পাবেন তার কোনো মানে নেই। আপনারা অবশ্যই কিন্তু এই নিয়মটা না মানলে আপনার কিন্তু আবার এবার থেকে আর ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনারা পাবেন না। তো নিয়মগুলো কি কি রয়েছে তা সম্পূর্ণ জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক এবং সম্পূর্ণ আপনার ভিডিও দেখতে থাকুন। এবং দেখুন এখানে বলা হয়েছে, এখানে যে বলা হয়েছে যে ড্রাইভিং লাইসেন্স দেওয়া নিয়ে অনিয়ম রুখতে রাজ্য সরকার কঠোর ব্যবস্থা নিচ্ছে। এবার এবার থেকে একমাত্র পরিবহন দপ্তর নির্দিষ্ট পোর্টালে আবেদন জানালেই মিলবে ড্রাইভিং লাইসেন্স। রাজ্য স্বীকৃত প্রায় প্রায় সাড়ে পাঁচশো গাড়ি চালানো প্রশিক্ষণ কেন্দ্র বা ড্রাইভিং স্কুলকে এই পোর্টালে কিন্তু যুক্ত করা হচ্ছে। আপনারা কিন্তু এই স্কুল থেকে আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। এই স্কুল থেকে প্রশিক্ষণ না নিলে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স কিন্তু পাবেন না। যদি কেউ নতুন গাড়ি চালানো শিখে লাইসেন্স পাওয়ার আবেদন করতে চান তবে তাকে পরিবহন দপ্তরে এই পোর্টালে গিয়ে নিজের নাম কিন্তু নথিভুক্ত করতে হবে, সঙ্গে জানাতে হবে তিনি কোন সংস্থা থেকে গাড়ি চালানো শিখেছেন, সেটাই কিন্তু এখানে আপনাদের জানা। এখানে বলা হয়েছে তিনি তিনি কি ব্যক্তিগত কারণে না বাণিজ্যিক কারণে গাড়ি চালানো শিখেছেন আবেদন সময় তারও উল্লেখ করতে হবে। সরকার স্বীকৃত নয় এমন কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে গাড়ি চালানো শিখলে তা লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে একটা গ্রহণযোগ্য হবে না বলে জানানো কিন্তু হয়েছে। হয়েছে যে একাধিক মোটর ট্রেনিং স্কুলের বিরুদ্ধে নিয়ম ভেঙে ড্রাইভিং লাইসেন্স দেওয়ার অভিযোগ ওঠার এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে পরিবহন দপ্তর সূত্রে কিন্তু জানানো হয়েছে। এখানে বলা হয়েছে গত কয়েক বছর ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে একের পর এক মোটর ট্রেনিং স্কুল, যেখানে নতুন গাড়ি চালকদের গাড়ি চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। গাড়ি চালানো শেখানো শেষ হলে একটা শংসাপত্র তারা পেয়ে যান। এখানে বলা হয়েছে যে বহু ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে যে অর্থের বিনিময় সেই সংস্থাগুলো নতুন চালকদের লার্নার যে ড্রাইভিং লাইসেন্স পাইয়ে দেয়, যার ফলে বহু ক্ষেত্রে পথ দুর্ঘটনা ঘটে। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার পরিবহন দপ্তরের সারথি পোর্টালে নতুন ড্রাইভিং লাইসেন্স প্রাপকদের আবেদন জানাতে হবে। বেসরকারি মোটর ট্রেনিং স্কুলগুলিকে শিক্ষা দিতে এই নতুন পদ্ধতি চালু করছে পরিবহন দপ্তর থেকে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানতে পারলেন যে এবার কিন্তু ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন করলে যে আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন তার কোনো মানে নেই, কিন্তু সরকারি নিয়মগুলি যদি না মানেন তাহলে কিন্তু আর ড্রাইভিং লাইসেন্স পাবেন না। আপনাকে কিন্তু যে এখানে যে উল্লেখ করা হয়েছে যে প্রায় সাড়ে পাঁচশো গাড়ি চালানো প্রশিক্ষণ কেন্দ্র বা ড্রাইভিং লাইসেন্স যে পোর্টালে যুক্ত করা হয়েছে সেই সেই প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনাকে কিন্তু ট্রেনিং নিতে হবে, তবেই কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স কিন্তু এবার থেকে পাবেন। এবং ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে কিন্তু আপনাকে এই নিয়মটা মানতে হবে। এই নিয়ম না মানলে এবার থেকে কিন্তু আর ড্রাইভিং লাইসেন্স আপনারা পাবেন না। তো একটা কড়াকড়ি কিন্তু নিয়ম করেছে পরিবহন দপ্তর তরফ থেকে। যদি ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন না করে থাকেন অবশ্যই আপনার পরিবহন দপ্তর থেকে নাম নথিভুক্ত করে আপনারা কিন্তু সেই প্রশিক্ষণ নিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। তো এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন। আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।